নমস্কার বন্ধুরা, ভাতের ফ্যানের মধ্যে দিয়ে দাও চা পাতা। এখানে ভাত ফুটছে, তার থেকে আমি ফ্যান তুলে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে 2 থেকে 3 চামচ ফ্যান নিয়ে নিলাম আর এই ফ্যানের মধ্যে দিয়ে দিলাম চা পাতা 2 চা চামচ। চা পাতা দিয়ে যে এত অপূর্ব রেসিপি হয়, এই রেসিপিটা দেখলে আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। এবারে এটাকে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট রেখে দেওয়ার পরে এটাকে আমি বার করে নিলাম। নিয়ে এখানে আরও একটা আমি বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে একটা ছাঁকুনি দিয়ে দিলাম, দিয়ে চা পাতাটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর দেখুন চা পাতার কালারটা কতটা সুন্দর হয়েছে। এই চা পাতাটা আমি ফেলবো না, এটাও কিন্তু কাজে লাগবে, আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। এবারে এই চা পাতা লিকুইডের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। এখানে 2 চা চামচ বেসন আর দিলাম 1 চা চামচ ময়দা, হাফ চা চামচ চিনি। এই সবকটা উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলা হবে না, এটা মাথায় রাখতে হবে। এইভাবে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা আপনারা একটু দেখে নিন, ঠিক এরকমই ঘন হবে। এবারে যে চা পাতাটা আমি রেখে দিয়েছিলাম, এই চা পাতাটাকে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে হাতের মধ্যে খুব ভালো করে ম্যাসাজ করে নিতে হবে। চা পাতাটা দিয়ে 5 মিনিট ধরে খুব ভালো করে এটাকে ঘষে নিতে হবে। আর খুব বেশি হাতে জোরে ঘষবেন না, হালকা হাতে এটাকে ঘষে নিতে হবে। এবার হাতটা আমি দেখিয়ে দিচ্ছি, এবারে হাতটা আমি ধুয়ে নেব। এইভাবে হাতটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখানে যে ব্যাটারটা আমি করেছিলাম সেই ব্যাটারটা এখানে আমি নিয়ে নিলাম। নিয়ে হাতটা আমি রাখলাম, রেখে এর মধ্যে 1 চা চামচ ব্যাটার দেব। খুব বেশি দিতে লাগে না, অল্প দিলেই কিন্তু এটা হয়ে যায়। এবার এইভাবে এটাকে 3 মিনিট ম্যাসেজ করে নিতে হবে। আপনারা এই ব্যাটারটা মুখে, হাতে, পায়ে যেখানে আপনারা লাগাতে পারেন সেখানে লাগাবেন, আর এর ফলে কিন্তু স্কিনটা খুব উজ্জ্বল হবে। এইভাবে 3 মিনিট আমি খুব ভালো করে ঘষে নেব। আর এই ঘষাটা কিন্তু একটু সময় ধরে করতে হবে। ঘষে নেওয়ার পরে আমি হাতটা ধুয়ে নিয়েছি। দেখুন হাতের কালারটা, দুটো হাতের তফাৎ আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজ থেকে ভাতের ফ্যান আর ফেলবেন না, এইভাবে skin care করুন আর লাইক দেবেন।